সম্মুখে উপস্থিত, চাইব কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করব, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। নিশ্চয়ই আল্লাহ মানুষকে সব চাইতে উৎকৃষ্ট, সব চাইতে সুন্দর এবং সবচাইতে শ্রেষ্ঠ বানিয়েছেন। দুনিয়ার নিয়ম হলো এই, যদি আপনি একটা মোবাইল ফোন কেনেন, মোবাইল ফোনের বক্সের ভিতরে একটা ছোট বুকলেট থাকে, how to use, mobile কি করে ব্যবহার করবেন। যদি আরেকটু বড় কিছু কেনেন, দুই পাঁচ লাখ দশ লাখ টাকা দামের কোনো মেশিন কেনেন, তো কোম্পানি শুধু একটা বুকলেট নয়, মেশিনটা ইনস্টল করার জন্য কোম্পানির তরফ থেকে একজন সেলসম্যানকে আপনার বাড়িতে পর্যন্ত পাঠিয়ে দেয়, যে ও গিয়ে লাগিয়ে সেটিং ফিটিং করে ঠিকঠাক তোমাকে দেখিয়ে দিয়ে আসবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর কাউকে সৃষ্টি করে, তার নাম হলো মানব জাত। তো মানব জাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। তো এই জাতির পথ প্রদর্শনের জন্য একটা বুকলেট দিয়েছেন, আর এই জাতির চলা বলা দেখানোর জন্য একজন গাইড ম্যানকে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সৃষ্টির সবচেয়ে দামি সৃষ্টি মানুষকে তৈরি করেছেন, আর এই মানব জাতকে চলার জন্য যে বুকলেট দিয়েছেন তার নাম হলো আল কোরআন, আর প্র্যাকটিক্যাল দেখানোর জন্য যে গাইডম্যানকে পাঠিয়েছেন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী তুমি যাও, আমি কোরআনকে অ্যাজ এ থিওরি দিলাম, আর তোমাকে প্র্যাকটিক্যাল করে দেখানোর জন্য আমি পাঠিয়ে দিলাম। মেহবুব, আমার কোরআন আদেশ করবে, দেখাবে তুমি। আমার কোরআন নিষেধ করবে, নায়ের হুকুম লাগাবে তুমি। আয় মুস্তাফা, শুধু আমি সেটা নয়, তোমার হায়ের নাম শরীয়ত হবে, তোমার নায়ের নাম শরীয়ত হবে, তোমার ওঠার নাম শরীয়ত হবে, তোমার বসার নাম শরীয়ত হবে। আমি আল্লাহ কোরআনে কেবল আদেশ করব, ওই আদেশকে প্র্যাকটিক্যালে তুমি যেমন যেমন করে দেখিয়ে দিবে, আমি খোদা আমার খাতাতে সেটা শরীয়ত বলে গণ্য হয়ে যাবে।
আল্লাহ পাক শেখাচ্ছেন কোরআনে আকিমুস সালাহ, ও পৃথিবীর মানুষ তোমরা নামাজ কায়েম করো। নামাজ কি, কেমন করে পড়তে হয়, এর অবস্থাটা কি লাগে, আমরা দুনিয়াবাসী মানুষ জানতাম না নামাজ কাকে বলে। আল্লাহ পাকের রাসূল বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমার পিছনে লাইন বাই লাইন সফ দর সফ দাঁড়িয়ে যাও, আমি যেমন যেমন করব তোমরা তেমন তেমন করো, এরই নাম হলো নামাজ। আরে আমার সুন্নাতের নাম হলো নামাজ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো হজের আদেশ পেলাম। আল্লাহ পাক বলছেন আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা আদায় করো। খোদা হজ করতে বলেছেন, উমরা করতে। হজ বলে কাকে, উমরা বলে কাকে? রাসূল বলছেন খুযু মানাসিকাকুম, তোমরা হজের আরকান শেখো আমার কাছে, আমি যেখানে যেমন চলবো তার নাম হলো ইবাদত। আরে সুন্নাতে মুস্তাফার অপোজিট নাম হলো ইবাদতে খোদা। সুন্নাতে মুস্তাফা ইবাদতে খোদা। এই রাসূলের কাজ কি? ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মেহবুব, তোমার কাজ হলো এটা, তুমি কোরআন পাঠ করে পাঠ করে জগৎবাসী মানুষকে শোনাবে, আর যত হিকমত, জ্ঞান বিজ্ঞান, লজিক দুনিয়াবাসী মানুষকে তুমি শিক্ষা দেবে। আমার প্রশ্ন হলো এই, নিরক্ষরদের শিক্ষা দেওয়ার জন্য কি নিরক্ষরকে সিলেকশন করা হয়? নেভার না। এখানে যারা শ্রোতা তারা সবাই বক্তা নয়, দুই একজন তার মধ্যে বক্তা থাকতে পারেন যারা আলেম আছেন, বাকি নয়। কি বোঝা গেল? যে জানে না তাদেরকে জানানোর জন্য যে না জানে তাকে নয়, যে জানে তাকে পাঠানো হয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির পথ প্রদর্শনের জন্য একটা বই দিয়েছেন, তার নাম হলো কোরআন, আর একজন গাইড ম্যান পাঠিয়েছেন, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো যদি রাসূল নিজেই না জানবেন তো দুনিয়াবাসী মানুষকে জানাবেন কি করে? আমার প্রশ্ন এই জায়গাতে, দুনিয়াবাসী মানুষ কোরআনের ট্রান্সলেশন করতে গিয়ে বড় বড় ট্রান্সলেটররা আপন আপন ট্রান্সলেশনের মধ্যে, অনুবাদকরা আপন অনুবাদের মধ্যে তারা লিখে ফেলেছেন অলরেডি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরক্ষর। আরে রাসূল যদি নিরক্ষর হবেন তো আমাদের মতো নিরক্ষরদের তিনি শেখাবেন কি? তার ডিউটি ছিল এটাই, ইয়াতলু আলাইহিম আয়াতিনা, কোরআন পাঠ করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং জ্ঞান বিজ্ঞান তাদেরকে শিক্ষা দেবে। তো যে নিজে জানে না ও আমাদের শেখাবে কি? আমাদের সমাজের যুবকরা একটা ভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে। কিসের মধ্যে ভ্রান্তি? একটা জালে ফেসে গিয়েছে, বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, মাস্টার সাহেব ডাক্তার সাহেবরা। কিভাবে? জিবরিল ফেরেশতা এসে প্রথম ওহী অবতীর্ণ করেছিলেন, ইকরা, নবী পড়ো। আর এই আয়াতের শানে নজুল খুললে পাওয়া যায়, রাসূল বলেছিলেন মা আনা বিকারিন। এর অনুবাদ করতে গিয়ে আমার সমাজের যুবকরা বলছেন নবী বলেছেন আমি জানি না। আমি অল ওভার ওয়ার্ল্ডের অ্যারাবিক পণ্ডিতদেরকে যদি যুক্ত করেন, দুনিয়ার কোন একজন পণ্ডিত আমার সামনে বলতে পারবেন না যে এই সেন্টেন্সটুকুর অনুবাদ আমি জানি না। না, আমি একদিন রাজধানীতে করে দিল্লি যাচ্ছি, কলকাতা থেকে ট্রেন থেমে, ট্রেন ছেড়ে আসানসোলে ট্রেন থামলো। আসানসোলে ট্রেন থামার পরে একজন আমার কাছে ইংলিশ পেপার নিয়ে এলো, মাওলানা সাহেব take it and read it now, আমি পড়ো। আমি বললাম পড়বো না, তার মানে কি আমি জানি না? না, কেন? ট্রেন ছাড়া অলরেডি তিন ঘন্টা হয়ে গিয়েছে, তোমার আসার আগে নিউজ পেপার কিনে পড়ে কমপ্লিট করে ফেলেছি, তো বই নয় যে বারবার পড়তে হবে, হয়ে গেছে কমপ্লিট। তো ও পৃথিবীর মানুষ, রাসূল এ কথা বলেন নাই আমি পড়তে জানি না। রাসূল বলছেন আমি পঠনকারী নয়, আমি পঠনকারী নয়, আমি জানি না আলাদা। আমি জানি না আরবি হলো লা আলাম, আমি জানি না। আমি জানি না আরবি হলো লা আদরি, আমি জানি না, I don't know. কিন্তু রাসূল কি বলছেন? আমি পঠনকারী নয়। জিবরাইল আলাইহিস সালাম বলছেন ইকরা, নবী পড়ো, একই উত্তর আসছে। জিবরাইল আলাইহিস সালাম কথাকে ঘুরিয়ে দিয়ে বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার প্রতিপালকের নামে। যে রাসূল তিরিশ সেকেন্ড আগে পড়তে চাইলেন না, সেই রাসূল এখন পড়ছেন কি করে? এখানে উদাহরণ আছে। কি উদাহরণ? বড় ছেলে মার্কেট যাওয়ার জন্য মোটরসাইকেল নিয়ে বের হয়েছে, বাড়ির বাইরে বাচ্চা খেলা করছে, ছোট ভাই বলছে বাবু বাড়ি যাও, এ ছেলে বলছে যাব না। আবার বড় ভাই বলছে বাবু বাড়ি যাও, বলছে যাব না। তৃতীয়বারে বলছে বাবু আব্বা ডাকছেন বাড়ি যাও। ছেলেটা খেলা ছেড়ে দিয়ে দৌড় দিয়েছে বাড়ির দিকে। প্রথম দুইবারে গেল না কেন? ও ছেলে জানতো এ বড় ভাই বন্ধুর মতো, ফ্র্যাঙ্কলি ওর কথা মানলে কি না মানলে কি। কিন্তু যখন বড় ভাই নিজের কথা লুকিয়ে রেখে আসল কথা প্রকাশ করলো যে আমার হুকুম নয়, আব্বা ডাকছেন বাড়ি যাও, সঙ্গে সঙ্গে ছেলে খেলা ছেড়ে দিয়ে দৌড় দিয়েছে। তো পৃথিবীর মানুষ, প্রথম দুইবার জিবরিল ফেরেশতা আল্লাহ পাকের নাম ছাড়া কেবল হুকুম করেছিল নবী পড়ো, আর আমার রাসূল পাওয়ার দেখাচ্ছেন, আয় জিবরিল, আমি তোমার হুকুমে চলি না, তুমি আমার নির্দেশে চলে থাকো। ফার্স্ট চান্স তাই হলো। দ্বিতীয়বারে আবার আওয়াজ আসছে, ইকরা, নবী পড়ো। মুস্তাফা আপন ভঙ্গিতে বলছেন, আমি পঠনকারী নয়। তৃতীয়বার জিবরিল ফেরেশতা আসল রহস্য, আসল রিয়ালিটি, আসল উদ্দেশ্য প্রকাশ করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আয় মুস্তাফা, এটা আমার আদেশ নয়, আরশের মালিক মুস্তাফা খোদা তারই আদেশ, বলো পড়ো। সঙ্গে সঙ্গে রাসূল পড়তে আরম্ভ করেছেন। এর মধ্যে রহস্য হলো এই, ফার্স্ট রহস্য এটাই, রাসূল দেখাচ্ছেন, শোনো জিবরিল, আমি তোমার আদেশে চলি না, তুমি আমার আদেশে চলো। তো ড্রাইভারের হুকুম কোনোদিন মালিকের উপরে চলে না, তো তোমার আদেশ আমার উপরে খাটবে না, আমার আদেশ তোমার উপরে চলবে। সেকেন্ড পয়েন্ট কি আসছে? কোরআন শুরু করার আগে বিসমিল্লাহ পাঠ করতে হয়। তো জিবরিল ফেরেশতা আল্লাহর নাম ছাড়া ডাইরেক্ট পড়াচ্ছিলেন, ইকরা পড়ো। আমার নবী চুপ ছিলেন। যখন জিবরিল ফেরেশতা বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আরে আল্লাহর নামে পড়ো, মুস্তাফা শুরু করে দিয়েছেন। দুটো পয়েন্ট, আসুন একটু আগের দিকে যাই। থার্ড পয়েন্ট, বর্তমান সমাজে, আমাদের সমাজে তো সমস্যা কেন? আমাদের সমাজে সমস্যার মূল কারণ হলো যে লোকটা পায়ে হাঁটতে পারে না, ল্যাংড়া, ও অপরকে সাপোর্ট দেয়। যে অন্ধ দেখতে পায় না, অপরকে রাস্তা দেখানোর দায়িত্ব সেই নেয়। যার মেডিকেল সায়েন্স সম্পর্কে কোনো ধারণা নেই, সেই লোকটা এখন ইনজেকশন নিয়ে নিয়ে ঘুরছে, কারো অসুখ হয়েছে বলো আমি সুস্থ ঢোকাবো। যে কারি নয় ও কেরাতে ভুল ধরে, যে হাফেজ নয় কোরআনে ভুল ধরে, যে মাওলানা নয় ও মসলা বলে, যে মুফতি নয় ও ফতোয়া দেয়। এই জন্যই আমাদের সমাজ এত সমস্যা। সমাজের সমস্যা একদিনেই মিটে যাবে যদি জাহেলরা চুপ করে যায় আর আলেমদেরকে বলার অধিকার দেওয়া হয়, সমাজের সমস্যা মিটে যাবে। এখন রাজমিস্ত্রি থেকে আরম্ভ করে মাদ্রাসার বাউরচি পর্যন্ত বক্তব্য শুরু করেছে, আমাদের হুগলির দিক থেকে নিয়ে বর্ধমান পর্যন্ত যেদিকে যাবেন একই অবস্থা। হায় আফসোস, কোন দিকে যাই? না তাদের ল্যাঙ্গুয়েজ, না তাদের থ্রোয়িং, না কথার স্টাইল, না কিছু না কিছু। তো শুনুন দুটো কথা। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত কয় রকমের? কোরআনের আয়াত হলো তিন প্রকারের। মুহকামাত মানে যার আয়াতের অনুবাদ এবং ভাবার্থ দুটোই স্পষ্ট, তার নাম হলো মুহকামাত। এবং যে আয়াতের ভাবার্থ ক্লিয়ার নেই, অনুবাদ স্পষ্ট, কিন্তু এর দ্বারা কি বোঝায় তার নাম মুতাশাবিহাত। আর যে আয়াতের অনুবাদও হয় না, ভাবার্থ তো দূরের কথা, তার নাম হলো হুরুফে মুকাত্তাআত। যেমন আলিফ লাম মিম এর কোনো অনুবাদ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি এর অনুবাদ রয়েছে। কাফ হা ইয়া আইন সাদ এর কোনো অনুবাদ নেই, তারপর থেকে যেটা আয়াত আছে সেটার অনুবাদ রয়েছে। একদিন আমার রসুলের উপরে সূরা ফাতিহা অবতীর্ণ হচ্ছে, রসুল চুপচাপ আছেন ধ্যানমগ্ন অবস্থায়। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আয়াত অবতীর্ণ করছেন আল্লাহ পাকের পক্ষ থেকে, রসুল শুনছেন। যখন বলেছেন আলিফ, সঙ্গে সঙ্গে রসুল ঠোঁট খুলে বলছেন আলিম তো বুঝতে পেরেছি। জিবরিল বলছেন লাম, বলছেন আলিম তো জানতে পেরেছি। মিম, হ্যাঁ আমি জেনে গিয়েছি। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আবার রাসূল চুপ হয়ে রয়েছে। প্রশ্ন হলো এই যে আলিফ লাম মিম যখন হলো তখন আপনি মুখ খুলে বললাম আমি জেনে ফেলেছি, বুঝতে পারলাম। যখন জালিকাল কিতাবের অনুবাদ হলো তখন আপনি কিছু বললেন না কেন? তো আমার রাসূল অবস্থার ভাষা দিয়ে বোঝাচ্ছেন, ও পৃথিবীর মানুষ শোনো, জালিকাল কিতাবু লা রাইবা ফি এর অনুবাদ আলেমও জানে, তালবিলিমও জানে, হাফেজও জানে, কারিও জানে। তো ছাত্র যতটা জানে শিক্ষক ততটা জানে, তো পাওয়ার আপ ডাউন হবে কি করে? লেভেল তো বরাবর হলো। কিন্তু আলিফের অর্থ জিবরিলও জানে না, মিকাইলও জানে না, আজরাইলও জানে না, ইসরাফিলও জানে না, হাফেজ সাহেবও জানে না, কারি সাহেবও জানে না, একমাত্র ভেজনে ওয়ালা জানে, আর যিনি পাচ্ছেন তিনি জানেন। তো পৃথিবীর মানুষ শোনো, যদি আমি বলতাম যালিকাল কিতাবু লা রাইবা ফি এর অর্থ আমি জানি, তো জিবরিল আর আমার পজিশন এক হয়ে যেত। এর অনুবাদ জিবরিলও জানে, এর অনুবাদ আমিও জানি। তো দুনিয়াবাসী মানুষ নবীর সম্মান জানতো কি করে? কিন্তু আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ যতগুলো সিঙ্গেল সিঙ্গেল অ্যালফাবেট রয়েছে, এটার অর্থ দুনিয়ার কোনো ফেরেশতা জানে না। তো যেখানে জিবরিলের নলেজ শেষ হয় সেখান থেকে তোমাদের নবী মুহাম্মাদের নলেজ শুরু হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ও পৃথিবীর মানুষ, যদি জিবরিল ফেরেশতা আমার নবীর শিক্ষক না হতে পারে, আজ আমি আপনি, আমি কারো নাম তো সহজে নিই না বক্তব্যে। কোন এক মাদ্রাসার বড় আলেমের কিতাবে লেখা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাদ্রাসাতে এসে এসে উর্দু শিখে গিয়েছেন। ইয়ে লোকও রয়েছে দুনিয়াতে। হায় আফসোস, যার শিক্ষক হওয়ার সুযোগ জিবরিল পেল না, সেই রাসূল ওদের মাদ্রাসায় এসে উর্দু শিখে গেল। চলুন আর একটু আগের দিকে যাই।
হযরতে আদম আলাইহিস সালাম আর সমস্ত ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়েছেন আল্লাহ, দিয়ে নাম শেখাচ্ছেন। কি বলে? ইয়া আদম, আদম বলো এই সমস্ত জিনিসগুলোর নাম। তো যেদিন হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার সমস্ত জিনিসের নাম বলে দিয়েছিলেন, সমস্ত ফেরেশতারা লাইন বাই লাইন দাঁড়িয়েছিল। তো হযরতে আদম সমস্ত ফেরেশতাদের শিক্ষক। তো হযরতে জিবরিল যদি হযরতে জিবরিল যদি আদম নবীর ছাত্র হয়, আদম নবী তার শিক্ষক হয়, তো সেই জিবরিল আলাইহিস সালাম আমাদের নবীর টিচার কি করে হতে পারে? হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীর শিক্ষক ছিলেন না, বরঞ্চ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খোদার বাণী কেবল পৌঁছে দিতেন, এটাই ছিল তার কাজ। হলো, চলুন আগের দিকে যাই। এখন প্রশ্ন হলো এই, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এডুকেশন লেভেল কি, তার নলেজ কি, এ সম্পর্কে শুনুন একটু। তারপরে আমি আরো কিছু আকীদা সম্পর্কে অল্প অল্প করে আলোচনা করব। আমি যখন আসলাম মজমা দেখলাম মাশাআল্লাহ খুব ভারী ছিল, জানি না কি সমস্যা হয়েছিল, লোকজন কিছুটা কেটেছে। তো আমি খুব দীর্ঘ সময় নেব না এবং আপনাদের অনেকক্ষণ হয়রান করব না, অল্পক্ষণের জন্য মন দিয়ে কিন্তু শুনবেন। এ কথা সত্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোন স্কুল কলেজে তিনি পড়েন নাই। পড়েছেন কোন জায়গায়? আছে কোন স্কুল? না। কিন্তু কেন, এর কারণ কি শুনুন। আজ আপনাদের জলসাতে আমাকে দাওয়াত করলেন কেন? আলেম বলে না জাহেল বলে? ছোট মোটো হলেও আলেম, পুরাপুরি জাহেল আমি নয়। ঠিক? যদি পুরাপুরি জিরো হতাম তো আমাকে বাবুরা ডাকতো না। আপনাদের জলসাতে আমাকে ডাকা হলো কেন? এডুকেটেড বলে না আনএডুকেটেড বলে? ছোট মোটো হলেও আমি এডুকেটেড, পুরাপুরি আনএডুকেটেড হলে আমাকে কেউ ডাকতো না। তো পৃথিবীর মানুষ ইনসাফ করে ইমানদারি ভাবে বলুন, যিনি আপনার জলসার চিফ গেস্ট, মেন স্পিকার, সেই লোকটা যদি এডুকেটেড হয়, যিনি বিশ্ব জলসার প্রধান বক্তা চিফ গেস্ট মোহাম্মদ রাসূলুল্লাহ, তিনি আনএডুকেটেড হবেন? হবেন না, নেভার, কোনোদিন নয়। আরো একটা আছে পয়েন্টেতে, সমাজে বিচার হয় না? হয় না? বিচার হয়, সালিশ হয়, সমস্যা হলে সমাধান হয়। তো বিচারের শেষে একটা কাগজ তৈরি করা হয়, এর নাম হলো সালিশনামা। এই সালিশনামাতে দুই পক্ষের সই করাতে হয়। বিচারক শেষে ডান দিক থেকে আওয়াজ দিচ্ছেন, বাবু এসো কাগজে সই করে যাও, তোমার আব্বাকে ডাকো।
বাম দিককার ছেলেকে আওয়াজ দেওয়া হলো, তোমার আব্বাকেও ডাকো, কাগজে সই করবেন। ডান দিককার ছেলে জোরে আওয়াজ দিল, আব্বু আসুন সই করে যান। বাম দিককার ছেলে আসতে ডাকছে, আব্বু আসুন টিপ দিয়ে যান। আমি জিজ্ঞাসা করলাম, বাবু তুমি এত আসতে, ও এত জোরে কেন? বলছে, হুজুর আমার আব্বা লেখাপড়া জানে না, সই করতে পারবে না, ও টিপ দিবে। তো পঞ্চাশ জন লোকের সামনে যদি আমি এই কথাটা জোরে বলি, আব্বার প্রেস্টিজ লুজ হবে, আব্বার সম্মানে আঘাত হবে, সেই জন্য আস্তে করে বললাম। আমি বলছি, হ্যাঁ এ যুবক শোনো, আমি তোমাকে স্যালুট করি, যে ছেলে আপন পিতার দোষকে লুকিয়ে রাখে এটা খুব ভালো কথা, গুণ। কিন্তু আমি জানতে চাইছি যে তোমার পিতা লেখাপড়া জানে না, এটা পঞ্চাশ জন লোকের সামনে বলতে তুমি লজ্জাবোধ করছো, আর জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি নিরক্ষর প্রমাণ করতে চাইছো।